আসসালামু আলাইকুম এভরিওয়ান। সজনে গাছ, একে অনেকে অলৌকিক গাছ বা মিরাকেল গাছ বলে থাকে। বাংলা নাম সজনে গাছ, ইংরেজি নাম ড্রামস্টিক ট্রি আর বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলেফেরা। মোরিঙ্গাসি পরিবারে অন্তর্ভুক্ত।
আর উৎপত্তি স্থান ভারত এবং উপমহাদেশে। আর ড্রামস্টিক ট্রি বলা হয়েছে, অর্থাৎ লম্বা দণ্ডাকৃতির ফলের জন্য একে বলা হয় ড্রামস্টিক ট্রি, আর সাধারণ ঔষধি গুণের জন্য বলা হয় মিরাকেল ট্রি। সজনে গাছ দ্রুত বর্ধনশীল এবং প্রায় সব অংশই খাদ্য ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সজনে পাতা রয়েছে বিশেষ গুণাগুণ, ভিটামিন এ, বি, সি, ই সমৃদ্ধ। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাতা শুকিয়ে গুঁড়ো করে খেলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্ত শূন্যতা দূর করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। যকৃৎ পরিষ্কার রাখে এবং লিভারকে করে শক্তিশালী। সজনে পাতার রস সকালে খালি পেটে এক চামচ খেলে ভালো ফল পাওয়া যায়। তরকারি ভর্তা হিসেবে খাওয়া হয়ে থাকে এবং রয়েছে বিশেষ ক্ষমতা এই পাতায়। বিশেষ করে মেয়েদের ঋতুস্রাবের সময় যাদের বেশি ব্যথা যন্ত্রণা শুরু হয়, এই সজনে পাতার রস করে খালি পেটে খেলে আল্লাহর রহমতে ব্যথা ভালো হয়। সজনে পাতা, সজনে ডাঁটা অনেকে ডাল দিয়ে রান্না করে খায়। অতি সুস্বাদু এই খাবার। হরমোন কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। সজনে ফুলের গুণাগুণ অপরিসীম। সজনে ফুলের রস প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা শরীরের বিষাক্ত উপাদান বের করে দেয়। সজনে ফুলের চা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং নারীদের হরমোন ভারসাম্য বজায় রাখে। সজনে ফল বা ডাঁটার গুণাগুণ ক্যালসিয়াম ও ফাইবার ভরপুর, হাড় মজবুত করে, হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে, পুরুষদের যৌনশক্তি বৃদ্ধিতে সহায়ক, গর্ভবতী নারীর জন্য দারুণ পুষ্টিকর খাদ্য এই সজনে ডাঁটা। সজনে পাতা শুকিয়ে গুঁড়ো করে তৈরি হয় মরিঙ্গা গুঁড়া পাউডার। এই মরিঙ্গা গুঁড়া পাউডারের দাম আকাশচুম্বী বর্তমান বাজারে। আস্তে আস্তে বিশ্ববাজারে এর চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে।
মোরিঙ্গা ওলেফেরা শব্দটি এসেছে মরিঙ্গা মোলোবার ভাষা থেকে, যার অর্থ মোচা বা লম্বা ফলওয়ালা গাছ। ওলিফেরা শব্দের মানে হলো অলিভ আর্নিং বা তেল উৎপাদক, অর্থাৎ মারিঙ্গা ওলিফেরা মানে তেল উৎপাদক বা সজনে গাছ। এই পরিবারে প্রায় 13টি ভিন্ন প্রজাতির সজনে গাছ পাওয়া যায়, যার মধ্যে মারিঙ্গা ওলিফেরা সবচেয়ে জনপ্রিয় ও পুষ্টিকর। ম্যাগনোলিওইন্ডিনসা ডাইকোটিনিডলস এই শ্রেণীর উদ্ভিদে দুটি বীজপত্র থাকে, যেমন সিম গাছ, ঢাল প্রভৃতি। গাছের প্রতিটি অংশ, পাতা, ফুল, ফল, ডাঁটা, বীজ, শিকড় সবই কাজে লাগে। এতে আছে 90টির বেশি পুষ্টি উপাদান ও 46 প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট। তাই একে বলা হয় “The Miracle Tree”, অর্থাৎ অলৌকিক গাছ। সজনে গাছের ধরন দ্রুত বর্ধনশীল, পত্রঝরা, উচ্চতা প্রায় 10 থেকে 12 মিটার পর্যন্ত হয়। ফুল সাদা, সুগন্ধযুক্ত, ফল লম্বা, ড্রামাস্টিক লম্বা আকৃতির।
অর্গানিক সাবান, তেল, শ্যাম্পু ও ক্রিম তৈরি হচ্ছে। বিশেষ করে এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও স্কিন নিউট্রিশন উপাদান প্রচুর পরিমাণে আছে। সজনে গাছ থেকে তৈরি অর্গানিক সাবান ও কসমেটিক পণ্য, সজনে বীজ তেল, নারকেল তেল, অলিভ অয়েল এবং ভেষজ এসেন্স। উৎপাদনকারী দেশসমূহ ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, যুক্তরাষ্ট্র এবং নাইজেরিয়া। এবং 2018 সালে ইন্ডিয়ান জুনিয়র অফ নেচার প্রোডাক্টসে প্রকাশিত গবেষণায় দেখা যায় সজনে বীজ থেকে তেল তৈরি সাবানে ভিটামিন ই, অ্যাসিড এবং স্টেরল কম্পাউন্ড থাকে যা ত্বক নরম রাখে, জীবাণু ধ্বংস করে। 2021 সালে ইউনিভার্সিটি অব ফিলিপাইন্সে এক গবেষণায় দেখা যায় মরিঙ্গা সোপে ত্বকে ব্যাকটেরিয়াল ইনফেকশন কমাতে সহায়ক, অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করে, ময়শ্চারাইজিং, ত্বক মসৃণ ও কোমল রাখে, অ্যান্টি এইজিং, ত্বকে বালি রেখা ও কালচে দাগ কমায় এবং স্কিন ব্রাইটিং, প্রাকৃতিকভাবে মুখ উজ্জ্বল করে। মরিঙ্গা অয়েল বা সজনে বীজের তেল ত্বকের ইনফেকশন দূর করে, চুল পড়া কমায়, মুখের দাগ, ব্রণ, ফুসকুড়ি নিরাময় করে, lip balm, hair oil, body lotion তৈরিতে ব্যবহৃত হয়। ফেস ক্রিম ত্বকের রুক্ষতা কমায়, হেয়ার কন্ডিশনার চুল নরম রাখে, লোশন ত্বক উজ্জ্বল করে, লিপ বাম ঠোঁট ফাটে না, স্ক্রাব মৃত কোষ দূর করতে সাহায্য করে। এই সজনে পাতার প্রোডাক্ট সাবান, তেল, lotion, shampoo, antibacterial, antioxidant, skin কেয়ারের কার্য অর্গানিক প্রসাধনী হিসেবে বিশ্বব্যাপী ব্যবহৃত হইতেছে এই সজনে পাতা। সজনে পাতার নির্যাসে ত্বকে জীবাণু যেমন দমন করা যায়, প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কার্যকর। এমনকি গবেষণায় দেখা গেছে সজনে পাতার নির্যাস দিয়ে তৈরি ক্রিম, সাবান ত্বকে ইনফেকশন প্রতিরোধ করে এবং গবেষণা করেছেন ডাক্তার আনমেরিয়ন ডায়াবেটিক, রক্তচাপ, অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা, ক্যান্সার প্রতিরোধ, হজম শক্তি, পেট ফাঁপা, ত্বকের ইনফেকশন, লিভার রোগ, চুল পড়া, ত্বকের সৌন্দর্য, ক্যান্সার এবং ঋতুস্রাবের মতো বিশেষ বিশেষ কাজে ব্যবহৃত হয় এই সজনে পাতা। এমনকি রিসার্চ করে দেখা গেছে সজনে পাতায় রয়েছে দ্বিগুণ দ্বিগুণ পরিমাণে প্রোটিন থাকে, কলা 3 গুণ পরিমাণ পটাশিয়াম থাকে, ডিমের দ্বিগুণ পরিমাণ প্রোটিন থাকে এবং এই সজনে পাতার দুধের 4 গুণ পরিমাণ বেশি থাকে ক্যালসিয়াম। এমনকি আমরা যে শাক খেয়ে থাকি আয়রনের জন্য, এই সজনে পাতা রয়েছে তার থেকে 25 গুণ বেশি সজনে পাতায় এই আয়রন। এমনকি গাজর ভিটামিন এ সমৃদ্ধ, গাজরের থেকেও 4 গুণ ভিটামিন এ আছে এই সজনে পাতাতে।
এই সজনে পাতা হাজারটা স্পেশালিটি নিয়ে আসে আমাদের প্রাকৃতিতে, সৃষ্টিকর্তার অপরূপ এক দান। বিশেষ করে গ্যাস্ট্রিক, আমাশা, পেটের পীড়া, পেট ফাঁপা, ডায়াবেটিকের জন্য বেশ ভালো উপকারী এই সজনে পাতা। এমনকি ক্যান্সার, ডায়াবেটিকের জন্য এই সজনে পাতা রয়েছে অনেক উপকার। সজনে পাতা ভরপুর জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম দিয়ে। যারা চান লম্বা চুল, তাদের রোজকার ডায়েটে রাখা উচিত এই সজনে পাতা। শরীরের হরমোন নিয়ন্ত্রণে রাখে এই বিশেষ গুণসম্পন্ন সজনে পাতা এবং সুস্বাস্থ্য বজায় রাখে। চুল পড়া রোধ করে এবং এতে থাকা আয়রন চুলের রক্তের সঞ্চালন বাড়ায়, চুলের গোড়া মজবুত করে। এতে থাকা আয়রন মাথার রক্ত সঞ্চালন বাড়ায়, অপুষ্ট চুল কমে এবং দ্রুত বাড়ে বেবি হেয়ার। সজনেতে আছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, ফোভিটিন অ্যাসিড, ক্লোক্যারিটিন এবং ভিটোক্যারিটিন। এসব উপাদান সঙ্গে সুরক্ষা দেয় এবং ফ্রি র্যাডিক্যালের কারণে ঝরে যাওয়া চুলকে রক্ষা করে। সজনে পাতার ভিতরে থাকা ক্যারেটিন নামে এক ধরনের প্রোটিন চুলকে রক্ষা করে এবং চুলের ভিতকে মজবুত করে। সজনেতে প্রচুর ক্যারেটিন আছে, তাই সজনে খেলে পাবেন সুন্দর ও স্বাস্থ্যোজ্জ্বল চুল, শরীর, দেহ সবটাই। সজনে পাতার গুঁড়া আম, জাম কিংবা পালং শাকের স্মুদির সাথে খাওয়া যায়। সজনে পাতার এই দারুণ পানি শুধু আপনার চুলের জন্য না, সমগ্র শরীরের জন্য বিশেষ এক উপকারী এই পানীয়। স্যুপ কিংবা সালাদের সাথে সজনে পাতার গুঁড়া খাওয়া যায়। Moringa powder এবং সজনে পাতার তেল ব্যবহার করতে পারেন। এতে থাকা দারুণ উপকার ও গুণাগুণ আপনার শরীরকে রাখবে তরতাজা, স্বাস্থ্যোজ্জ্বল এবং প্রাকৃতিকভাবে সুস্থ রাখবে। বীজ থেকে প্রাপ্ত তেল মরিঙ্গা অয়েল ত্বকে এবং চুলের ত্বকে ব্যবহৃত হয়। ত্বকের শুষ্কতা, দাগ দূর করে। শিকড়ের রস পেটের ব্যথা, গ্যাস, কৃমি দূর করে। জল বিশুদ্ধ করতে সজনে বীজের পাউডার ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিক ওয়াটার পিউরিফাই। শরীর গঠন ও শক্তি বৃদ্ধি, হাড় মজবুত, দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। সজনে পাতার রস প্রতিদিন সকালে খেলে রক্তে সুগার নিয়ন্ত্রণ হয়, উচ্চ রক্তচাপ, ফুল বা পাতার চা উপকারী। কোলেস্টেরল কমায়। সজনে পাতার গুঁড়ো প্রতিদিন আধা চামচ করে খাওয়া যায়। ত্বকের যত্নে বীজের তেল ফেস অয়েল হিসেবে ব্যবহৃত করলে ব্রণ ও দাগ কমায়। শরীরের ব্যথা পাতলার পেস্ট গরম করে লাগালে আরাম মেলে। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসা সজনে পাতা। আয়ুর্বেদ সজনাকে বলা হয় শীঘ্র। এটা বাতনাশক, প্রধানাশক ও ক্ষুধাবর্ধক হিসেবে ব্যবহৃত হয়। ইউনানি চিকিৎসায় এটি পিউরিফায়ার অফ ব্লাড অর্থাৎ রক্ত বিশুদ্ধকারী হিসেবে পরিচিত। সজনে গাছ শুধু একটি সবজি নয়, এটি প্রাকৃতিক উপহার, একটি জীবন্ত ফার্মেসি। প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প হলেও সজনে রাখুন। আপনার শরীর, মন, ত্বক, চুল সবই ভালো থাকবে, থাকবে সুস্থ, সতেজ। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।